ও কই গেল রে?
না জানি কোন ঝামেলা বাধায় আসে।
আল্লাহ, তুমি আর কত বিপদ দিবা আমার ঘরের মধ্যে, তুমি রহম করো। আমার মায়ের বিপদ থেকে তুমি উদ্ধার করো, আমার স্বামীটারে সুস্থ করে দাও, নাইলে আমার এই দুইটারে মাইয়া আমার নাতিটারে নিয়ে আমি কি করব?
লতিফ চেয়ারম্যান, লতিফ চেয়ারম্যান বাইরে আসেন, কোথায় আপনি? আয় লতিফ চেয়ারম্যান।
ওই ফকিন্নির বাচ্চা, তোর কত বড় সাহস, তুই আমার বাড়ির সামনে আইসা আমার নাম ধরে ডাকতেছস?
মানুষের নাম রাখা হয়েছে নামটা ধরে ডাকার জন্য। এখন কি আমি আপনার নাম বাদ দিয়ে শয়তান বলে ডাকবো? তাতে কি খুব ভালো লাগবে লতিফ চেয়ারম্যান?
ওই খবরদার, আমার সামনে সিনা উঁচা করে কথা কবি না। তোর নামে নিষেধ করছি, আমার বাড়ির সামনে কখনো আসবি না। তারপরও কোন সাহস আসছস আমার বাড়ির সামনে?
আপনি রাতের আধারে লোক পাঠাবেন আমার বুকে ছুরি মারার জন্য, আর আমি আপনার শিক্ষা দিতে আসুন না, এটা কি হয় লতিফ চেয়ারম্যান?
এই কেডা কেডা পাঠাইছে তোর বুকে ছুরি মারতে? কেডা পাঠাইছে একবার নাম বল।
আপনি পাঠাইছেন, আপনি। গতকালকে রাইতে আপনি মুন্নারে পাঠাইছেন আমার অবুঝ সন্তানটারে বালিশ চাপা দিয়ে মারার জন্য। হ্যাঁ, দুই নাম্বারি করতে করতে এত বড় সাহস হয়ে গেছে আপনার?
না, আমি কাউকে পাঠাই নাই, আমি কাউকে পাঠাই নাই।
ও, এখন সব ভুলে গেছেন তাই না?
কইছি না আমি পাঠাই নাই। আর আমি যদি মুন্নারে পাঠাইতাম তাহলে তুই এখন আমার সামনে আইসা বুক ফুলাইয়া কথা বলতে পারতি না, সাহস দেখাতে পারতি না।
সাহসের কি দেখছেন চেয়ারম্যান সাহেব? আমি আপনার একদিন বলছিলাম আমার সন্তানের গায়ে।